Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে বাবার বাড়িতে শেষ দিন, তো আজকে বাড়ি চলে যাওয়ার পালা। তো ভাবলাম যে বাড়ি যাওয়ার আগে জমি থেকে কিছু সবজি নিয়ে আসি। তো দেখো এগুলো হচ্ছে আমরা বলি হচ্ছে চিচিঙ্গে বা দুধকষি। তোমাদের এলাকায় তোমরা কি বলো কমেন্ট করে বলো। তো খুব একটা বেশি এখনও হয়নি, গাছটা যেহেতু নতুন, তো তারপরও নিয়ে যাচ্ছি, বেশি নেবো না, দুটো তিনটে মতো নিব। আর এখানে দেখো আমার পিছে পিছে আমার সঙ্গপঙ্গরা ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আছে পুঁই শাক, তো এগুলো একটু নেব। তো পুঁই শাকটা আমার খুব একটা বেশি ভালো লাগে না, তোমাদের দাদাভাই ভালোই খায়, এর জন্য একটু নিচ্ছি। আর তোমাদের কেমন লাগে তোমরাও অবশ্যই কমেন্ট করে বলো। তো দেখো গাছগুলো যেহেতু খুব একটা বড় হয়নি, তো সেই জন্যই বেশি নিচ্ছি না, অল্প করে নিচ্ছি এখানে। আর বেশি নিয়ে কি করব। আর এখানে দেখো চাল কুমড়োগুলো কি সুন্দর ধরে আছে। তো কে কি বলতে পারবে এই কৌটোগুলো এখানে কেন ঝুলিয়ে দিয়েছে? তো দেখো এগুলোর ভিতরে একটা মেডিসিন দেওয়া থাকে, কেননা এই কুমড়োগুলোর মধ্যে হুল ফুটিয়ে এই কুমড়োগুলো একদম নষ্ট হয়ে যায়। আর এখানে দেখো আমি কুমড়ো একটা কেটে নিয়েছি, তো এখানে দুটো মতো কুমড়ো নিয়ে নিয়েছি আমি। আর এখানে কিছু কেটে নিয়েছি ডাঁটা।
একদম টাটকা টাটকা তাজা তাজা ডাঁটা। বাড়িতে এসে দেখো জমির থেকে বাজার করে নিয়ে যেতেছে। দেখো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি, বলে আমরা বাড়ি যাব। কোথায় যাবো তুমি? বাড়িতে।
আর এখানে দেখো মা ঝিঙে এগুলো সব ভরে দিচ্ছিল এখানে। তো ঝিঙেগুলো আমাদের কাছেই, তো ওগুলো মা আগে তুলে রেখেছিলো। আর এখানে কিছু আছে ঢ্যাঁড়স। তো তারপর রেডি হয়ে নিয়েছি, দেখো একদম ফুল রেডি হয়ে দাঁড়িয়ে আছে এখানে। আর এই দেখো আসার সময় নিয়ে এসেছিলাম এই একটা ব্যাগ, তারপরে হয়েছে এখানে দুটো, তারপরে এই পাশে আছে দুটো, মোট চারটে ব্যাগ হয়ে গেছে অলরেডি।
টাটা টাটা।
তারপরে দেখো সবাইকে একদম টাটা বাই বাই করে দিয়ে চলে এসেছি। মনটা একটু খারাপ লাগছিল, কেননা অনেক দিন এসেছি, তো বেশি দিন থাকলে না মায়াটাও বেশি লাগে আর খুব কষ্ট হয়, যেতে ইচ্ছে করে না। আর কী করবো বলো, যেতে তো হবে, মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছি, বিয়েও হবে আর শ্বশুরবাড়ি যেতেও হবে, আর শ্বশুরবাড়িটাই এখন থেকে নিজের বাড়ি। তারপর অনেকটা পথ চলে আসার পর দেখো আমরা চলে এসেছি একদম হাই রোডের মধ্যে।
আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে মানে আমার ছেলে কোথাও গেলে, এই নিয়ে ছোটো থেকে কোথাও গেলেই মানে ও ঘুমিয়ে পড়বে। আর আমি বাইরের থেকে যতবারই এসেছি ও ঘুমিয়ে পড়েছে, এই হয়তো ফার্স্ট যে ও ঘুমাচ্ছে না, কারণ ও বাড়িতে একটু ঘুমিয়েছিল, একটু না বলতে অনেকক্ষণই ঘুমিয়েছিল। তারপর দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি তো নয়, একদম ভূতের বাড়ি হয়ে আছে, কি অবস্থা। তারপরে আবার শুনতে পেলাম ভাইকে নাকি কাল দেখতে আসবে। তো কি করবো, ঘরটর গোছাতে হবে, চলো আগে ফ্রেশ হয়ে নি, তারপর কাজে লেগে পড়ি। তো দেখো এখানে এটা হচ্ছে আমার ভিডিও করার স্ট্যান্ড, এটা নিয়ে গিয়েছিলাম। আর এখানে আছে কিছু ছেলের ভিজে জামা কাপড়গুলো শুকোতে দিতে হবে, সব কিছুই এখন গোছাতে হবে একদম, কি বলবো। তো দেখো প্রায় 10 দিন মতো পরে বাড়িতে এসেছি। আর এখানে দেখো গাছগুলোতে কত সুন্দর ফুল হয়েছে। আর এটা হচ্ছে আমাদের মন্দির। আর চলো তোমাদের একটা জিনিস দেখাই, যখন বাড়িতে গিয়েছিলাম দেখো আমগুলো কত ছোট ছিল, আর এখানে দেখো কত বড় বড় হয়ে গেছে আমগুলো। চলো সবার প্রথমে ঘর এগুলো একটু গুছিয়ে নিই, চলো দেখতে থাকো।
দেখো কয়টা দিন বাড়িতে ছিলাম না, মনে হচ্ছে কত যুগ ধরে এই বাড়িতে কেউ থাকে না। সব জামা কাপড়গুলো এলোমেলো করে দিয়েছে, আর যত জামা কাপড় ছিল শোকেসের ভেতরে সব কিছু বের করে পরে একদম সব শেষ করে দিয়েছে। তো এগুলো এখন গোছাতে হবে, কিছু করার নেই। তো কোথাও গেলে বাড়ি এসে এই কাজগুলো করতে খুব বিরক্ত লাগে, এর জন্য কোথাও যেতে ইচ্ছে করে না। কোথাও যাই বলতে যাই কোথায়, কোথাও যাই না, একমাত্র শুধু বাবার বাড়িতেই যাই, এর থেকে অন্য কোথাও আর যাওয়া হয় না। আর এই বাড়ি হয়তো ফার্স্ট এতদিন ছিলাম, এরকম অনেক দিন এরকমভাবে থাকা হয় না। তো দেখো এতটা রাস্তা জার্নি করে আসার পর এগুলো করতে কার ভালো লাগে বলো, এরকম যদি ঘরের অবস্থা হয়ে থাকে। কিন্তু কী করব, কিছু করার নেই। দেখো একদম কি অবস্থা হয়ে আছে। আর দেখো ফাইনালি আমার ঘরটা একদম গোছানো হয়ে গেছে। তো ফ্রেন্ড বুঝতেই পারছো আমার কি অবস্থা একদম। আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা আর পারছি না, প্রচুর টায়ার্ড। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।